বিএনপি বলেছে, উন্নয়নের পথে জঙ্গিবাদ বা কোনো অশুভ শক্তি যেন বাধা হয়ে দাঁড়াতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আন্তর্জাতিক নারী দিবসের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়ে সম্প্রতি বিভিন্ন ঘটনায় উদ্বেগ জানিয়ে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবি করেছেন তারা। বিএনপি নেতারা বলেছেন, বিএনপি সবসময় নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে, ভবিষ্যতে ক্ষমতায় গেলে অতীতের মতোই নারীর ক্ষমতায়নে কাজ করবে। রাহুল রায় জানাচ্ছেন।
আন্তর্জাতিক নারী দিবসে বিএনপির নানা কর্মসূচির একটি নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহিলা দলের শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নিয়ে মাগুরায় শিশু ধর্ষণ ঘটনার দ্রুত বিচার দাবি জানিয়ে নারী ক্ষমতায়ন নিশ্চিত করার কথা বলেন নারী নেত্রীরা।
কেন এখনো নারী ধর্ষণ হচ্ছে, বাসে ধর্ষণ হচ্ছে, পথে ঘাটে নারীকে নির্যাতন, নারীকে হেনস্থা করা হচ্ছে। মাগুরার কাহিনী দেখেন, কিসের মব জাস্টিস? আপনার মিডিয়াতে জানিয়ে মাইকিং করে কোন মব জাস্টিস, কারা এটা করছে, সরকার কেন চুপচাপ?
শোভাযাত্রার আগে কেন্দ্রীয় কার্যালয়ে নারী নেত্রীদের নিয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বিশ্ববিদ্যালয়ে ওখানে কি ড্রেস পরবে একজন রিক্সা থামিয়ে জিজ্ঞেস করছে, এগুলো তো সবই উগ্রবাদিতার লক্ষণ। কোনোভাবেই যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে আমাদের অগ্রগতির পথে, আমাদের আধুনিক অগ্রগতি এবং উন্নয়নের পথে কোনো অশুভ শক্তির যাতে উদয় না হয়।
আন্তর্জাতিক নারী দিবসে অদম্য নারী শক্তিতে অজেয় স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার নারী এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদ নারী ও আন্দোলনে অংশগ্রহণকারীদের সম্মানে নারী উদ্যোক্তাদের স্টল ও বইমেলার আয়োজন করে ছাত্রদল। ছিল আলোচনা সভাও।
নারী নির্যাতন এবং শিশু নির্যাতনের যেই উদ্বেগজনক হার বাড়ছে, সেটা যদি আমরা এখনই রুদ্ধ করে না দিতে পারি, তাহলে দেশের ভাবমূর্তি দেশে এবং বিদেশে ক্ষুণ্ণ হবে। অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ, সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনার রহস্য উন্মোচন করুন।
বিএনপি নেতারা বলেছেন, দেশকে এগিয়ে নিতে হলে নারীদেরও এগিয়ে যেতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.